হাতির হানা অব্যাহত বাঁকুড়ার গ্রামে। মঙ্গলবার রাতে বড়জোড়া রেঞ্জের বেলিয়াতোড় এলাকার কালবেড়িয়া গ্রামে চারটি হাতির হানায় দুটি বাড়ি ও রান্নাঘরের একাংশ ভেঙে ফেলার পাশাপাশি দুটি ছাগল আহত হয়েছে বলে গ্রামবাসীদের তরফে দাবি করা হয়েছে। বন দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে বড়জোড়া ও বেলিয়াতোড় লাগোয়া জঙ্গলে ষোলোটি হাতি অবস্থান করছে, যার মধ্যে দক্ষিণ সরাগড়াতে নটি, বড়জোড়ায় একটি, বেলিয়াতোড়ের জঙ্গলে চারটি, গঙ্গাজলঘাটিতে দুটি হাতি রয়েছে। ওই হাতিগুলি খাবারের সন্ধানে গ্রামে ঢুকে হামলা চালিয়েছে বলে মনে করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের দাবি, হাতির উপস্থিতি টের পেয়ে বাড়ির বাইরে বেরোতে পারেনি। কনকনে ঠান্ডায় আনুমানিক রাত্রি এগারোটা নাগাদ হাতি গ্রামে ঢুকে প্রায় দু ঘন্টা ধরে তাণ্ডবলীলা চালিয়েছে। এই ঘটনার পর তারা যথেষ্ট আতঙ্কিত বলেই জানিয়েছেন।
রাত্রেবেলায় তোমার অনেক রাত হয়ে গেছে, তখন এগারোটা বাজছে। তারপর আমরা ঘুমাই। আজকে ইয়া হচ্ছে কালবেড়িয়া গ্রাম, কালবেড়িয়া, আর আমার নদী ধারেই ঘর। হাতিগুলো কখন আসছে, মোটামুটি এগারোটা বাজছে, তখন আমরা ঘুমিয়ে গেছি। ছেলেগুলো তখন জাগন তো ছিল নাকি বলতে পারছি। তখন আমরা দেখছি গোটা হুড়মুড় হুড় করে ঘরটি ভাঙছে। আজকে ঘুম ঘুম ভেঙে গেছে। দিয়ে পরে তখন দেখছি ধান বস্তা বের করছে, তখন আমরা গোটা ইয়া হয়ে গেছি, আতঙ্ক ইয়া হয়ে গেছে, ঘরে ভয়ে গা কাঁপছে একবারে।
একই তো ঠান্ডা।
আর ঠান্ডা তো একই বুঝতে তো পারছেন কি ঠান্ডা। আর তখন ভয়ে একদম যাচ্ছে হয়ে গেছে। চারিদিকে ফোন টোন করছি, ফোন টোন করে পরে তখন জানাচ্ছি, তখন মোটামুটি যাচ্ছে। এখানে তো বেরোচ্ছে, এখানে প্রায় দু ঘন্টার মতন আছে। দু চারটে হাতি, চারটে হাতি আছে।
কটা হাতি? হুম।
দিয়ে শালী নদী পেরিয়ে এসছে।
কোন নদী পেরিয়ে এসছে? হুম।
শালী নদী পেরিয়ে পরে আমাদের আমাদের এখানেই অ্যাটাক করেছে।
এটা কি কাল রান্নাঘর?
রান্নাঘরটা, রান্নাঘর রান্নাঘরটা ভেঙেছে।
হ্যাঁ।
আবার সাইডে আমার ঘর আছে, শোয়ার ঘর।
হুম।
দিয়ে ভয় লেগেছে, দিয়ে আমি আজকে ইয়া করছি।
আপনারা কজন আছেন বাড়ির লোক?
বাড়ির লোক আমরা চারজন আছি।
মানে আপনি, আপনার,
আমার আমি আমি আমার আমি আছি, আমার বউ আছে, আমার দুটো ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ভয়ে
সব ভয়ে যা হবার হচ্ছে, কি বলবো আর।
দিয়ে ঘর থেকে বেরোননি?
না, ঘরে তো আমরা বেরোতে পারিনি।
তারপর খালি দেখছেন।
খালি শুধু আবার শুনছি যে হড়বড় হড়বড় করে ভাঙছে। আবার আমরা এমন করছি, মানে যাচ্ছে না একদম কাণ্ড একদম।
কতটা ধান ছিল?
ধান বেশি থাকে নাই, কমই ছিল, ও দু চার বস্তা ছিল, দিয়ে ওগুলো বের করেছে।
ক বস্তা? হুম
আর আমার ঘর ঘরেও আছে ধান, কিন্তু আমার ভয় লাগছে।
হুম। আপনার নাম?
কার্তিক বাউরি,
পাড়া কোনটা?
কালবেড়ে নিচপাড়া,
কোন পঞ্চায়েত?
বেলে বেলেতোড়
আর রেঞ্জ কোনটা?
বেলেতোড় বেলেতোড়।
থানাও বেলিয়াতোড়।